NapoleonHill-এর ক্লাসিক বই ThinkAndGrowRich নিয়ে আজকে আমরা একটু গভীরে যাব। দেখুন, বইটা উনিশশো সাঁইত্রিশ সালের, কিন্তু এর কথাগুলো মানে আজও সমানভাবে প্রাসঙ্গিক, তাই না?
একদম। আমরা আজকে এর মূল তেরোটা সূত্র ধরে একটু বোঝার চেষ্টা করব। মানে হিল আসলে কি বলতে চেয়েছেন, কিভাবে চিন্তা বদলালে সত্যি সত্যি সাফল্য আসে।
ঠিক। আর আমার মনে হয় মূল আকর্ষণটা হল হিল শুধু পরিশ্রমের কথা বলেননি।
না না, সেটাই। উনি জোর দিয়েছেন নির্দিষ্ট লক্ষ্য, আত্মবিশ্বাস আর একটা মানে অটল মানসিকতার ওপর। ব্যাপারটা হলো, আপনি যা চাইছেন সেটার জন্য একটা তীব্র আকাঙ্ক্ষা থাকতে হবে।
ডিজায়ার বা আকাঙ্ক্ষা, মানে শুধু ইচ্ছে নয়, একটা যাকে বলে জ্বলন্ত আকাঙ্ক্ষা, যেটা আপনাকে স্থির থাকতে দেবে না।
ঠিক তাই, ওটাই প্রথম সূত্র। কিন্তু শুধু চাইলেই তো হবে না, এরপরই আসে দ্বিতীয় সূত্র, বিশ্বাস বা ফেথ।
নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখা, তাই তো? কিন্তু এটা তো খুব কঠিন, মানে চারপাশ থেকে যখন সন্দেহ আসে তখন।
হুম এখানেই আসে তিন নম্বর সূত্র, Autosuggestion বা আত্মপ্রস্তাবনা। মানে নিজেকে প্রতিদিন মনে করানো, পজিটিভ কথা বলা। হিল বলছেন, বারবার বললে নাকি বিশ্বাসটা গেঁথে যায় মনে।
আচ্ছা, অনেকটা নিজের মনকে প্রোগ্রাম করার মতো।
হ্যাঁ, বলা যায়। তবে এই বিশ্বাসটা তো হাওয়ার ওপর নয়, এর জন্য দরকার চতুর্থ জিনিসটা, বিশেষ জ্ঞান বা স্পেশালাইজড নলেজ।
মানে সাধারণ জ্ঞান নয়, একদম নির্দিষ্ট প্রায়োগিক জ্ঞান, যেটা লক্ষ্যে পৌঁছাতে সরাসরি সাহায্য করবে।
একদম, যে জ্ঞানটা আপনি কাজে লাগাতে পারবেন। আর এই জ্ঞানকে ব্যবহার করার জন্য দরকার কল্পনা শক্তি বা ইম্যাজিনেশন। এটা হলো পঞ্চম সূত্র।
কল্পনা শক্তি, মানে নতুন আইডিয়া ভাবা, ব্যবসার সুযোগ দেখা।
হ্যাঁ, হিল দুরকমের কথা বলেছেন। একটা হলো পুরনো জিনিস নতুন করে সাজানো, আরেকটা হলো একদম নতুন কিছু ভাবা, ক্রিয়েটিভ ইম্যাজিনেশন।
দারুণ। কিন্তু আইডিয়া তো অনেকের মাথাতেই আসে, আসল কাজ তো পরিকল্পনা, তাই না? ষষ্ঠ সূত্র, সুশৃঙ্খল পরিকল্পনা বা অর্গানাইজড প্ল্যানিং।
ঠিক, শুধু ভাবলেই হবে না, একটা নির্দিষ্ট প্ল্যান লাগবে আর সেটাকে কাজে লাগাতে হবে, অ্যাকশন নিতে হবে।
আর প্ল্যান মাফিক কাজ করতে গেলে সিদ্ধান্ত নিতে হয়, মানে দ্বিধা করা চলবে না। এটাই কি সপ্তম সূত্র, ডিসিশন বা সিদ্ধান্ত গ্রহণ?
হ্যাঁ, হিল দেখেছেন সফল ব্যক্তিরা খুব দ্রুত সিদ্ধান্ত নেন, আর একবার নিলে সহজে নড়েন না। বারবার মত বদলানো নাকি ব্যর্থতার লক্ষণ।
সিদ্ধান্ত নেওয়ার পর আসে আসল চ্যালেঞ্জ, লেগে থাকা। অষ্টম সূত্র, পারসিস্টেন্স বা অবিচলতা।
ঠিক, ব্যর্থতা তো আসবেই, কিন্তু হাল না ছেড়ে মানে লক্ষ্যতা ধরে রাখা, এটাই আসল পরীক্ষা।
এটা হয়তো একার পক্ষে কঠিন। এখানেই কি Mastermind-এর ধারণাটা আসে? নবম সূত্র, পাওয়ার অফ the mastermind.
একদম। মানে সমমনা দক্ষ কিছু মানুষের সাথে মিলে একটা একটা সিনার্জি তৈরি করা, যেখানে একের জ্ঞান অন্যের কাজে লাগে। এটা শুধু নেটওয়ার্কিং নয়, তার চেয়েও বেশি কিছু।
ইন্টারেস্টিং. এরপর দশম সূত্রটা একটু অন্যরকম, যৌন শক্তির রূপান্তর বা the mystery of sex transmutation. এটা হিল কিভাবে ব্যাখ্যা করেছেন?
হিলের মতে এটা একটা প্রচণ্ড শক্তিশালী এনার্জি। এটাকে যদি কেউ নেতিবাচক দিক থেকে সরিয়ে ধরুন সৃজনশীল বা গঠনমূলক কাজে লাগাতে পারে, তাহলে অসাধারণ ফল পাওয়া যায়। এটা আসলে আবেগকে নিয়ন্ত্রণ করে অন্য খাতে বইয়ে দেওয়ার কথা।
আচ্ছা, এরপর একাদশ আর দ্বাদশ সূত্র, অবচেতন মন, the subconscious mind, আর মস্তিষ্ক, the brain. এ দুটো তো আগের সূত্রগুলোর সাথেই জড়িত, তাই না?
হ্যাঁ, মানে আমরা যা ভাবি, যা বিশ্বাস করি, যা বারবার বলি, Autosuggestion, সেটা আমাদের অবচেতন মনকে প্রভাবিত করে। আর হিল মস্তিষ্ককে একটা রিসিভার আর ট্রান্সমিটারের মতো দেখেছেন, যা চিন্তা গ্রহণ করে আবার প্রেরণও করে।
তার মানে চিন্তাগুলোই বাস্তবতাকে রূপ দেয় একরকম।
অনেকটা তাই। হিলের মূল বিশ্বাসটাই হল চিন্তা একটা শক্তি। আর সবশেষে আসে ত্রয়োদশ সূত্র, ষষ্ঠ ইন্দ্রিয় বা the sixth sense.
এটা কি ইনটুইশন বা অন্তর্দৃষ্টি?
হ্যাঁ, বলা যায়। হিলের মতে আগের বারোটা সূত্র ঠিকমতো প্রয়োগ করতে থাকলে একটা প্রজ্ঞা বা ইনটিউশন তৈরি হয়, যা সঠিক সময় সঠিক পথ দেখায়। অভিজ্ঞতার নির্যাস থেকে আসে এটা।
তাহলে পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে চিন্তা দিয়েই শুরু। চিন্তা হল শক্তি, আর ধনীদের আসল সম্পদ টাকা নয়, তাদের মানসিকতা।
একদম। হিল তো সফল ব্যক্তিদের অভ্যাসের কথাও বলেছেন, লক্ষ্য লিখে রাখা, প্রতিদিন সেটা মনে করা।
তাহলে বইটা শুধু টাকা কামানোর কৌশল নয়, বরং একটা একটা জীবন দর্শন, চিন্তা আর মানসিক শক্তি দিয়ে জীবন বদলানোর গাইড।
ঠিক। যারা নিজেদের উন্নতি চান, ছাত্র, উদ্যোক্তা, সবার জন্যই এটা ভাবার মতো বিষয়।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। হিলের মূল কথা তো তো আপনি যা চিন্তা করেন সেটাই আপনি হয়ে ওঠেন।
হুম।
যদি এটাই সত্যি হয়, তাহলে আমরা আমাদের প্রতিদিনের চিন্তাগুলোকে কতটা সচেতনভাবে ব্যবহার করছি? আমাদের চিন্তাগুলো কি আমাদের লক্ষ্যের দিকে নিচ্ছে, নাকি মানে অজান্তে অন্য পথে?
ঠিক। এই প্রশ্নটা হয়তো শ্রোতাদেরও ভাবাবে। নিজেদের চিন্তার দিকে একটু নজর দেওয়ার জন্য এটা একটা ভালো শুরু হতে পারে।